ওই একদিনও তো আপনি একটা কমেন্ট করলেন না, কেন করলেন না? আপনি ওটা যা করলেন কেন করলেন? হ্যালো হ্যালো, আমাকে কি শোনা যায়? মানে আমাকে কি আপনারা দেখতে পাচ্ছেন? আমি এখন যে ভিডিওটা করতেছি এটা কোনো বিনোদনমূলক ভিডিও নয়, অথবা কোনো শেখা খাওয়ার ভিডিও নয়। কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। কিছুদিন ধরে আমি কিছু ভিডিও আপলোড করতেছিলাম আমার ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে, মানে নিজস্ব আইডিতে কিছু ভিডিও আপলোড করতেছিলাম। তো এই ভিডিওগুলো ছ্যাকা খাওয়া ভিডিও যাকে বলে, আমরা যাকে ছ্যাকা খাওয়া ভিডিও বলি, প্রেমে ব্যর্থ হওয়ার মতো এরকম ভিডিওগুলো। তো যাই হোক ভাই, মানে আমি যে ভিডিওগুলো করতেছিলাম, এগুলো ভিডিও আসলে আমার নিজস্ব কোনো ভিডিও নয়, এগুলো একজনা ভিডিও তৈরি করছে, সেই ভিডিওগুলো দেখে দেখে তাদের ভিডিওগুলোই আমি করার চেষ্টা করছিলাম। তো করার পরে মানে আমার কিছু বন্ধু পরিচিত মুখ যারা, তারা আমাকে কমেন্ট করে যে ভাই আপনি ছ্যাকা খায় ব্যাকা হয়ে গেছেন, আপনার তো এরকম শোভা পায় না। ব্যক্তিগতভাবে আপনি তো আমাকে চিনেন, আপনি যেভাবে আমাকে কমেন্টগুলো করলেন, যেভাবে কমেন্টটা করলেন, এটা কি আপনার শোভা পাইছে? আমি কি ওই রকম লোক? আমার যে ভিডিওটা আপনি দেখছেন সবগুলো ভিডিওই মানে ছ্যাকা খাওয়ার ভিডিওই তৈরি করছেন, কিন্তু আসলে কি ব্যক্তিগতভাবে আমি ওই রকম লোক? আপনার কি তাই মনে হয়? তাই যদি মনে না হয় তাহলে আসলে আপনি ভুল করছেন, ভুল করছেন। আর ভবিষ্যতে এরকম কথা বলবেন না, কারণ আপনার কথাটা শুনে আমি কষ্ট পাইছি ভাই, কষ্ট পাইছি। কারণ আমার ভিডিও করার উদ্দেশ্যটা কি? আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানে আমার ভিডিওটা মানুষ দেখুক। আপনার কি পাকে নাই মানুষ কেন ভিডিও করে ফেসবুকে আপলোড করে, ইউটিউবে আপলোড করে, কেন আপলোড করে ভিডিও? আপনি কি জানেন না? যদি না জানেন ফেসবুক ইউটিউব থেকে জানানোর চেষ্টা করবেন, জানানোর চেষ্টা করবেন কেন মানুষ ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করে। আমিও তার ঊর্ধ্বে নয়, আমি ঠিক আমার উদ্দেশ্য ওটাই যে আমি কেন ফেসবুকে ভিডিও আপলোড। তো ভাই কথা বলার আগে একটু ভাবে চিন্তে কথা বলবেন, কারণ মানে আপনার কথাটা বলতে, যে কথাটা আপনি বলতেছেন এই কথাটা বললে আমি কষ্ট পাবো কিনা, আমি যদি কষ্ট পাই তাহলে সেই কথাটা আপনার বলা ঠিক হয়নি। তো যাই হোক, আপনার সম্মান দিয়ে বলতেছি ভাই, ভবিষ্যতে আপনি তো শুধু আমার ওই ব্যর্থ হওয়ার যে গল্পগুলো বলছি এই ভিডিওটাতে কমেন্ট করছেন। আমার যে ভালো ভালো ভিডিও আছে, ভালো ভালো ছবি আমি ফেসবুকে আপলোড করি, কই একদিনও তো আপনি একটা কমেন্ট করলেন না, কেন করলেন না? আপনি ওটা যা করলেন কেন করলেন? ভাই ভালো হয়ে যান, না হলে আমাকে ভালো থাকতে দেন। আপনি মনে করেন না যে আমি একবারে ছ্যাঁকা খায় ব্যাকা হয়ে আছি, আমারও ফ্যামিলি আছে, আপনি আমাকে ভালো করে ছিলেন। তো যাই হোক, কথাগুলো বললাম আপনাকেই বলার জন্য, আপনার নামটা বললাম না, তবে ভালো হয়ে যান ভাই, আমিও ভালো হই। আমি স্যাড ভিডিও তৈরি করতেছি, আরো করব, যদি আপনার মনে চাই দেখবেন, না চাইলে দেখবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।